কুমিল্লায় পরিবহনে চাঁদাবাজির অভিযোগে ছয়জন গ্রেপ্তার। Cumilla সদরের শাসনগাছা ও সদর দক্ষিণ উপজেলায় পদুয়ার বাজার এলাকার বিভিন্ন সড়কে পরিবহনে চাঁদাবাজির অভিযোগে ছয়জনকে গ্রেপ্তার করেছে rab. rab এগারো, সিপিসি টু কুমিল্লার কোম্পানি অধিনায়ক মাহমুদুল হাসান শনিবার বিষয়টি নিশ্চিত করেন। rab জানায়, গোপন সংবাদের ভিত্তিতে Cumilla জেলার আদর্শ সদর উপজেলার শাসনগাছা বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে শাসনগাছা গ্রামের মৃত শফিক ইসলামের ছেলে মোহাম্মদ জামাল হোসেন, একই গ্রামের মৃত খয়েজ আলীর ছেলে মোহাম্মদ শাহিন, মৃত আবুল হাশেমের ছেলে রাসেল আহমেদ এবং সাতোরা চম্পকনগর গ্রামের মৃত তাজুলের ছেলে মোহাম্মদ খোকন মিয়াকে গ্রেপ্তার করে। এ সময় তাদের কাছ থেকে চাঁদাবাজির দু হাজার পাঁচশো চল্লিশ টাকা জব্দ করা হয়। অপর অভিযানে জেলার সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার এলাকায় অভিযান পরিচালনা করে নাঙ্গলকোট থানার পরকরা গ্রামের আবুল হাশেমের ছেলে মিজানুর রহমান ও সদর দক্ষিণ মডেল থানার উত্তর বিজয়পুর গ্রামের মানিক মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুর রশিদ সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় চাঁদাবাজির ন হাজার সাতশো নব্বই টাকা জব্দ করা হয়। একুশ জুন থেকে বাইশে জুন ভোর রাত পর্যন্ত পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বরাত দিয়ে rab জানায়, গ্রেপ্তারকৃতরা সকলেই চাঁদাবাজ চক্রের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ Cumilla জেলার কোতোয়ালি ও সদর দক্ষিণ থানা এবং এর আশেপাশের বিভিন্ন সড়কে অটো, সিএনজি ইত্যাদি পরিবহনের চালক ও সহযোগীদের নিকট হতে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক টাকা গ্রহণ করে আসছে।